বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর প্রতি আনুগত্য ও ত্যাগের অনুপম নিদর্শনের যে দায়িত্ব হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পেয়েছেন তা যথাযথ পালন করতে শিশু ইসমাইল আলাইহিসসালামকে কোরবানির একটি বড় ধরনের ইমানের ও আমলের পরিচয় দিয়েছেন, যাহার অনুভূতি এমনই অকল্পনীয় যে তিনি তার সন্তানকে স্রষ্টার বান্দা হিসেবে নিয়ে স্রষ্টার জিনিস স্রষ্টার হুকুমে কোরবানির মাধ্যমে স্রষ্টাকে ফেরত দিতে আগ্রহী, যাহা দুর্বল ইমানদারদের পক্ষে সম্ভব হতো কিনা আমরা বোধগম্য নই। শুধুই এতটুকুই বলতে পারি, আল্লাহর পয়গম্বর তো তারাই যারা ধৈর্যের শেষ সীমা অতিক্রম করতে সক্ষম, তবুও স্রষ্টার হুকুমের অবাধ্য নয়, যারা খোদা থেকে শিক্ষা নেয় আর স্বজাতি ও উম্মতদেরকে শিক্ষা দেয়। সূরা হজের 37 নং আয়াতে আল্লাহ বলেন, তাদের রক্ত ও মাংস আল্লাহর কাছে পৌঁছান না, বরং পৌঁছে তাদের তাকওয়া। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালামের সন্তানদের কোনো কাজ কোরবানির দিনে আল্লাহর কাছে কোরবানি দেওয়ার চেয়ে অধিক প্রিয় হতে পারে না। তিরমিজি শরীফ 1493। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছেন, তোমরা কোরবানি করো এবং এতে মন প্রফুল্ল রাখো, কারণ কোরবানি পশুর প্রতিটি লোমের জন্য একটি করে নেকি লেখা হবে এবং পুনরুত্থানের দিন এই কোরবানি সাক্ষ্য দেবে।
এই কোরবানির মাধ্যমে সামাজিকভাবে সমাজে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব এবং সাহায্যের মাধ্যমে এগিয়ে আসাটা সম্পর্কে নতুনভাবে অনুভূতি সৃষ্টি করতে সক্ষম।
কোরবানি কেবলই পশু জবাই নয়, বরং আত্মত্যাগের মাঝে ঈমান, তাকওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যমের মধ্যে একটি। তাই সামর্থ্যবানদের উপর কোরবানি ফরজ করা হয়ে। মুসলমানগণ এই কোরবানির গুরুত্ব অনুধাবন করার মাধ্যমে পশু জবাই করবে। নিজের ভেতর যত ক্রোধ ও খারাপই রয়েছে তার সবই জবাইয়ের মাধ্যমে অনুভূতি রেখে আল্লাহর তাকওয়া হাসিল করাটাই একজন ইমানদার ব্যক্তির দায়িত্ব কর্তব্য।